হাই দেখো কত বড় থালা, দেখছো পাপড়ি চাটের বিশাল একটা থালাতে পাপড়ি চাট বানিয়েছি। আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখো কত কত পাপড়ি চাট দিয়ে পাপড়ি চাট বানাচ্ছি। তবে আগেই বলে দিই, এটা তোমার ওই আগে থেকে ফুচকা করেছি, তার সঙ্গে মানে আমার এই ফুচকাটা না বহুত দিনের স্টোর থাকে, ঠিক আছে। এবার যেগুলো দু একটা হয়নি সেগুলো পাপড়ির মতো রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে যখন প্রয়োজন হবে তখন এটা চাটের মতো করে ইউজ করব। আর এগুলো তুমি বাজারে পাবে না, কারণ যেগুলো তুমি তোমার মাইন্ডে যেগুলো সেট করছো যেসব রেসিপি, সেগুলো তুমি পাবে কোথার থেকে। প্রথমে দেখো পাপড়ি দিলাম, পাপড়ির পরে চিকেন দিয়ে দিলাম, চিকেনের পর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা আর টমেটো সসটাকে চিনি আর নুন দিয়ে আর জল দিয়ে পাতলা করে ভালো করে গুলে নিয়েছিলাম মিষ্টি মিষ্টি সসের মতো, মানে যে চাটনিটা দেয় না সেরকম করে। আর কচুরি দিলাম, গুটকা কচুরি, আর দিলাম তোমার ভুজিয়া, ঠিক আছে। কত বড় থালি দেখো কভার করছি, মানে এটা অনেকজনের জন্য বানিয়েছিলাম। এবার উপর থেকে চিজ গ্রেট করে দিচ্ছি, দেখছো কত সুন্দর হয়েছে। একবার এরকম করে বানিয়ে দেখো। আমাদের সব ফুল ফ্যামিলির অনেকগুলো সবাই আছি, তার জন্য আমি ভাবলাম একসঙ্গে আলাদা আলাদা কেন করে একসঙ্গে করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কত বিগ থালি দেখো। হ্যাঁ, যদি ভালো লাগে এরকম করে করো, যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে জানিও, আর চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। দেখো কি সুন্দর করে করছি, এগুলো গোটাই cheese দিয়ে দিচ্ছি। চিকেনের সঙ্গে চিজটা দেখবে খুব ভালো যায়, তাই ভাবলাম যে cheese দিয়ে করি এটা, মানে একটু অন্যরকমভাবে করা যাক। এবার এটা সে গ্রেভিটা, মাংসর চিকেনের যে গ্রেভিটা আছে সেটা দিচ্ছি ওপর থেকে একটু করে, তাহলে কি টেস্টটা আরও বেশি ভালো পাওয়া যাবে, সেই জন্য ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, দূর থেকে মনে হচ্ছে যেন সে পিৎজা টিজা, তাই না? কত বড় থালাটা দেখো, একবার কভার করা যাচ্ছিল না, তাহলে উঠে দাঁড়িয়ে করতে হচ্ছে। এই যে দেখো ওকে উঠতে হয়েছে, তবে এইটা হয়েছে কভার, কত বড় না।